কোপা আমেরিকাতে আর্জেন্টিনাকে নিয়ে আমরা ভয়ে আছি। দর্শক, সাক্ষাৎকারে সবাইকে অবাক করে একে বলল নেইমার জুনিয়র, যা শুনে রীতিমতো অবাক সবাই। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। আগামী একুশে জুন থেকে শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকা ফুটবলের জনপ্রিয় টুর্নামেন্ট কোপা আমেরিকা। এই টুর্নামেন্টকে সামনে রেখে নিজেদের প্রস্তুত করতে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে দলগুলো। পিছিয়ে নেই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল ও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও। নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে দশে জুন ভোরে একটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ম্যাচটিতে দলের হয়ে একমাত্র গোলটি করেন ডিমারিয়া। ডিমারিয়ার একমাত্র গোলে ম্যাচটিতে জয় পেয়েছে আর্জেন্টিনা। এবার দ্বিতীয় ম্যাচে গুয়াতেমালার মুখোমুখি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। মেসিদের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ গুয়াতেমালা। আগামী পনেরোই জুন সকাল ছয়টায় শুরু হবে দুই দলের লড়াই। এরপর একুশে জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে লিওনেল স্ক্যালোনির শিষ্যদের কোপা আমেরিকা শিরোপা ধরে রাখার মিশন। অর্থাৎ একুশে জুন কানাডার বিপক্ষে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা রয়েছে দুর্দান্ত ফর্মে। সবশেষ প্রীতি ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করেছিল তারা। যে কোনো টুর্নামেন্টে একে অপরের চিরপ্রতিদ্বন্দ্বী হিসেবে খেলে আর্জেন্টিনা এবং ব্রাজিল, তা ইতিহাস বারবারই প্রমাণ দিয়েছে। এবারের কোপা আমেরিকাতেও তাই হতে চলেছে। কেউ কাকে ছেড়ে কথা বলবে না কোপা আমেরিকা জয়ের ক্ষেত্রে। এবারের কোপা আমেরিকা জিততে মুখিয়ে আছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। বর্তমান বিশ্বের সেরা দল আর্জেন্টিনা আরও একটি শিরোপা জয়ের লক্ষ্যে। অন্যদিকে তারুণ্য নির্ভর ব্রাজিলও শিরোপা জয়ের জন্য এগিয়ে যাচ্ছে। যদিও এবারের কোপা আমেরিকা জয়ে আর্জেন্টিনাকে বেশি ফেভারিট হিসেবে মানছেন ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কোপা আমেরিকা প্রসঙ্গে কথা বলেছেন নেইমার জুনিয়র। প্রথমে কোপা আমেরিকা খেলতে না পারা নিয়ে প্রসঙ্গ ওঠে নেইমারের। এ সম্পর্কে নেইমার জুনিয়র বলেন, এটি দুঃখজনক। ব্রাজিল দলের সঙ্গে আমি কোপা আমেরিকার অংশ নিতে চেয়েছিলাম, কেননা আমি একবারও কোপা আমেরিকা জিততে পারিনি, কিন্তু ইনজুরির কারণে এটি সম্ভব হয়নি, যা দুঃখজনক। এরপর নেইমারকে প্রশ্ন করা হয় আর্জেন্টিনা কেমন বাধা হয়ে দাঁড়াবে ব্রাজিলের কোপা আমেরিকা জয়ের ক্ষেত্রে। এর উত্তরে নেইমার জুনিয়র বলেন, আর্জেন্টিনা বর্তমান বিশ্বের সেরা দল, কেননা তারা বিশ্বকাপ জিতেছে। আমরা ভয়ে আছি তাদেরকে নিয়ে কোপা আমেরিকাতে। ব্রাজিলের কোপা আমেরিকা জিততে হলে সব খেলোয়াড়দের সেরা পারফরমেন্স দিতে হবে, তবেই তারা কোপা আমেরিকা জিততে পারবে, না হলে আর্জেন্টিনা তাদের জন্য বড় বাধা হয়ে দাঁড়াবে। দর্শক, নেইমার জুনিয়র যদিও কথাটি খারাপ বলেননি, কেননা গতবারের কোপা আমেরিকাতে ব্রাজিলের কোপা জয়ে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছিল মেসির আর্জেন্টিনা। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা এবং ব্রাজিল। সেই ম্যাচে ব্রাজিলকে পরাজিত করে কোপা আমেরিকা গড়ে তুলেছিল আর্জেন্টিনা। সেইবার স্বপ্নভঙ্গ হয়েছিল নেইমারের। তাই এবারও নেইমার কোপা আমেরিকাতে আর্জেন্টিনাকে সবচেয়ে বেশি ফেভারিট হিসেবে মানছেন। তাই এবারও নেইমার জুনিয়র কোপা আমেরিকাতে আর্জেন্টিনাকে সবচেয়ে বেশি ফেভারিট হিসেবে মানছেন। দর্শক, আপনি কি নেইমারের সাথে একমত? এবারের কোপা আমেরিকা কে জিতবে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।